তোমরা সকলেই জানো আমাদের রানিংয়ের সময় কি লাগাবে? চিপ লাগাবে। আমাদের রানিংয়ের সময় চিপ লাগাবে এবং আমাদেরকে একটা সিসিটিভি ক্যামেরা সবসময় ফলো করবে। এটা তোমাদের জন্য ভালো কি খারাপ মন দিয়ে শোনো। দেখ হিন্দ, নমস্কার সাথীও, কেমন আছো? আশা করছি ভালো আছো এবং নিজের নিজের তৈয়ারির সঙ্গে মাস্ত আছো এবং মাস্ত থাকবারই কথা, কারণ আমাদের ফিজিক্যাল কিন্তু মাথার উপর, ঠিক আছে? ফিজিক্যালের পর হবে মেডিকেল, মেডিকেলের পর চলে আসবে সেই দিনটা, যেই দিনটার জন্য তুমি এতদিন ধরে ওয়েট করছো। তোমার বাড়ির টুপিটা তোমার বাবাকে মাকে তুমি পরাতে পারবে, সেই দিনটা কিন্তু খুবই তাড়াতাড়ি চলে আসছে। তো দেখো, ফিজিক্যাল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ নিউজ উঠে এসেছে আমাদের সামনে, ঠিক আছে? এর মানে কি? এর মানে হচ্ছে ফিজিক্যাল কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি আয়োজন হতে চলেছে। তো যেই নিউজটা উঠে এসেছে তোমরা সকলেই জানো, আজকে আমি বলে দেবো এটা তোমাদের জন্য ভালো হলো কি এটা তোমাদের জন্য খারাপ হলো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? আর যারা একটু নাম্বার কম পেয়েছো টেনশন করার কোনো কারণ নেই, ঠিক আছে? তোমাদের জন্য এবার থেকে শর্ট ট্রিক আসতে চলেছে, একদম বিন্দাস শর্ট ট্রিক আসতে চলেছে। সো তোমাদের শুধু চাই কমেন্ট, তোমরা কোন চ্যাপ্টারটা বুঝতে প্রবলেম হচ্ছে সেই চ্যাপ্টারটা কমেন্টে বলবে, আমি কিন্তু তোমাদের সেই চ্যাপ্টারের শর্ট ট্রিক করিয়ে দেবো, ঠিক আছে? আর তোমাদের অনেকের কোয়েশ্চেন কি দাদা বা ভাই তুমি এতদিন কোথায় ছিলে, এতদিন ভিডিও কেন আনোনি, এসব ইনফরমেশান নিয়ে তুমি কেন ভিডিও আনোনি? তো দেখো, এত শর্ট ট্রিক নিয়ে তুমি কেন ভিডিও আনোনি? তো দেখো, তোমাদের জন্য একটাই উত্তর, সেটা হচ্ছে তোমরা সকলেই জানো army GD, army technical, army nursing, army tradesman এসবের এক্সাম ছিল, ঠিক আছে? তোমরা সকলেই জানো। তো সেসব এক্সাম নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিও আসতে পারিনি, কিন্তু এবার থেকে কি ভিডিও কিন্তু ভাই আসতে চলেছে, ঠিক আছে? একদম শর্ট ট্রিক, ইউটিউবে এরকম শর্ট ট্রিক তোমরা কোথাও দেখতে পাবে না, এটা কথা দিচ্ছি। তো চলো মেন কথায় আসা যাক, কি তোমাদের ফিজিক্যাল নিয়ে বিগ আপডেটটা কি? তোমরা সকলেই জানো আমাদের রানিংয়ের সময় কি লাগাবে? চিপ লাগাবে। আমাদের রানিংয়ের সময় চিপ লাগাবে এবং আমাদেরকে একটা সিসিটিভি ক্যামেরা সবসময় ফলো করবে। এটা তোমাদের জন্য ভালো কি খারাপ মন দিয়ে শোনো। দেখো, আগে কি হতো, আগে তোমরা দৌড়ে যেতে একটা পার্চি নিতে, ঠিক আছে, একটা কাগজ বা কিছু দিত, সেটা যদি তোমরা হারিয়ে ফেলতে দৌড়তে দৌড়তে, তাহলে কিন্তু আমাদের রানিংটা কিন্তু কাউন্ট হতো না, তোমাকে আবার জিরো থেকে আবার শুরু করতে হতো। তো তোমাদের জন্য কিন্তু খুশির খবর, তোমাদের এবার থেকে একদম মেপে মেপে 5 কিলোমিটার রান করাবে। তোমরা সকলেই যেন আগে এটা 5 200 বা 5 100 এরকম করাতো, ঠিক আছে? 5 কিলোমিটার থেকে একটু বেশি রানিং করাতো, কিন্তু এবার থেকে সেটা হবে না, ঠিক আছে? একদম পুরো চিপ লাগিয়ে 5 কিলোমিটার রানিং করাবে। তো এটা হচ্ছে তোমাদের জন্য খুশির খবর, ঠিক আছে? তারপরে তোমাদের সিসিটিভি ক্যামেরা ফলো করবে, তোমাদের যদি দৌড়তে দৌড়তে কোনো সমস্যা হয় তো তোমরা সাহায্য কিন্তু পেয়ে যাবে। তো বুঝতে পারলে চিপ, এটাকে নিয়ে তোমরা টেনশন করো না, এটা তোমাদের খুশির খবর, ঠিক আছে? আর SSC GD তরফ থেকে একটা মানে মানে বার্তা দিচ্ছে যে আমাদের ফিজিক্যাল কিন্তু মাথার উপর, মানে ফিজিক্যাল কিন্তু খুব তাড়াতাড়ি আয়োজন হতে চলেছে। তো আশা করছি ভিডিওটা একটু হলেও তোমার কাজে লেগেছে। আর তোমাদের সকলের জন্য একটাই রিকোয়েস্ট যে তোমাদের যে চ্যাপ্টারটা বুঝতে প্রবলেম সেই চ্যাপ্টারটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? আমি কিন্তু পরবর্তীতে তোমাদের জন্য শর্ট ট্রিক নিয়ে আসতে চলেছি। তো টেক কেয়ার, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম। কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো চলো টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।